कोई किसी के बिना नहीं मरता। आदत की बात है, तुम्हारी भी छूट जाएगी, मेरी भी छूट जाएगी।
কি রে বল, কেমন আছিস? রোদ বেরিয়েছে এত। আরে বল কি হলো?
কিছু না।
তুই ফোন করে ডাকলি কিছু বলবি বলে, এখন বলছিস কিছু না। মন খারাপ? কিছু হয়েছে?
কি বলবো বলতো, জানতিস আমি যে মেয়েটাকে ভালোবাসতাম আমি।
কি হয়েছে? ও আচ্ছা, স্নেহা।
হ্যাঁ, দাদা মানছে না, ইচ্ছে করছে শালাকে ওখানেই মেরে দিই।
কি হয়েছে? এই ব্যাপার। তাই মানে ও দাদাকে?
হুম,
আচ্ছা একটা পুরুষ কথা বলবো?
বল।
তুই কি করিস এখন?
কিছু না।
আচ্ছা এক ভাব, তোর বোনকে যদি আমার দাদা ভালোবাসে তুই মেনে নিবি?
তোর দাদা কি করে?
কিছুই করে না।
তাহলে কেন মানবো?
এটাই তো, মানে তোর বোনটা বোন, তবে অন্যের বোনটা বোন না। তখন তুই তাকে মেরে দিবি, কেটে দিবি কেন?
তুমি যাকে ভালোবাসো
ভেবে দেখ না, ওটাও তো ওর বোন না। কি করে একজন
আরে হলেও
সে কি করে তার বোনকে তুলে দেবে তোর হাতে? তুই কিছুই করিস না।
আজকে করিনি কালকে করে, ভালো তো বাসি বল।
অবশ্যই ভালোবাসিস, তার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে না। তুই মেনে নিবি না কেন? আমার দাদাও তো একদিন কাজ করবে, তাই না? ভেবে দেখ, এটা হয় না। তোর বোনও যতটা তোর কাছে প্রিয়, অন্যের বোনও ঠিক তার কাছে ততটাই প্রিয়।
তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ
বল। না আমি এখন ভাবছি না তুলে নিয়ে চলে আসবো, এটাই বেটার হবে।
তুলে নিয়ে চলে আসবি
তাহলে এখন আমি কী করবো বল, ছেড়ে দেবো ওকে?
না, ছেড়ে কেন দিবি?
এতদিন ভালোবেসে আসলাম, ছেড়ে দেবো আমি এমনি?
আর হ্যাঁ, তুই কি বললি? নিয়ে চলে আসবি। ওর বয়স কত?
এই 18 হবে।
আচ্ছা 18 বয়স। 18 বয়স, তোর বোনেরও সামথিং হবে হয়তো।
হুম,
তো ওকে যদি বাড়ি থেকে তুলে নিয়ে আসে, তোর মা বাবার কতটা কষ্ট হবে?
মেরে ফেলবো, কেটে দেবো।
ও আচ্ছা, অন্যেরটাতে কেটে দিবি, মেরে ফেলবি, কারণ ওটা তোর বোন। একটা কথা মনে রাখবি, ওই যাকে তুই ভালোবাসিস না, ও একজনের মেয়ে, ঠিক আছে? ও একজনের বোন, ওদেরও সেম কষ্ট হয়।
তোমার কথার শব্দ
শুধু নিজেদেরটা ভাবলে হয় না যে নিজের বোনটাই বোন আর অন্যের বোনটা বোন না। অবশ্যই তুই ভালোবাসিস, তার জন্য নিজেকে প্রতিষ্ঠিত কর, কেড়ে নিতে শিখিস না কোনোদিন। ভালোবেসে একদিন যাবি, ঠিক আছে? গিয়ে ভালোবেসে ওর হাতটা চেয়ে নিবি, এভাবে তুলে নিয়ে আসিস না কোনোদিন, বুঝলি?
তাহলে আমার এখন কী করা উচিত? তোর ফোন করে টাইম চাওয়া উচিত?
একদম ওর কাছ থেকে টাইম চেয়ে নে। আর এই যে বলছিস না বিয়ে ফিয়ে হয়তো হয়ে যাবে, এটা ভাবছিস হয়তো, তাই তো?
হ্যাঁ, তোদের বিয়ে হয়ে যায় যদি,
দেখ, 18 বছর বয়সে কোনো মা বাবাই জোর করে চায় না তাকে বিয়ে দিয়ে দিতে, তাই না?
ঠিক আছে, হয়তো 18 হয়ে গেলে বিয়ে দিই, তারপর আমি কী করবো?
তার আগে তুই অবশ্যই প্রতিষ্ঠিত হবি, এমন না যে কিছুই করতে পারবি না, তাই না? তো ভালোবাসার আগে না নিজেকে প্রতিষ্ঠিত কর। এই সমাজ শুধু টাকাতেই বিশ্বাসী, এটা সবাই বলে, কিন্তু তা না। সবাই চায় তার মেয়ে ভালো থাকুক, তার মেয়ে মানে ভালো বলতে যে এটাই না গাড়ি বাড়ি চাকরি বাকরি সবাই চায় না, কিছু একটা করুক। তুই কি তো কিছুই করিস না, তাই না?
তো তাহলে তো ডিসিশন কী হলো?
টাইম চাইবো, কিছুটা করার চেষ্টা করবো, আমি প্রতিষ্ঠিত হবো, নিজের পায়ে দাঁড়াবো।
আর তুলে নিয়ে আসবি?
না।
সত্যি তো?
হ্যাঁ।
যাই হোক, চল নিজের পায়ে দাঁড়া, দেখা হচ্ছে বিয়েতে।
চলে আনা।